পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়।
কালার কটা আছে?
প্রচুর কালার আছে এর, দশ বারোটা কালার হয়।
ব্লিডিং হার্ট।
এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। এটাও সারা বছর প্রচুর ফুল হয়। এটা মিলি ফুল, এটা সারা বছর হয়। এটা আপনার তিনটে চারটে কালারে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, টপ সহ।
বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন এক নার্সারিতে, যে নার্সারির বয়স কিন্তু ন বছর, কিন্তু ইউটিউবে কোনো আজ পর্যন্ত ভিডিও করা হয়নি। তা এখানে কি কি গাছ আছে, কি ধরনের গাছ আছে, দাম কি আছে, সমস্ত কিছু আমরা জেনে নেবো। তবে আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা নার্সারি। এখানকার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলে নেবো এবং গাছের কোয়ালিটি এবং কী গাছের কী দাম আছে সেটা আমরা দেখে নেবো। তো চলুন আমরা দেখতে থাকি।
এটা নীলকণ্ঠ গাছ, এটা আপনি তিরিশ টাকায় পেয়ে যাবেন। এটা দেখছেন, এটা হচ্ছে দেশি জবা, এর বিভিন্ন রকম কালার হয় এবং এটা দেড় থেকে দু ফুট হাইট হবে, মাত্র তিরিশ টাকায় পাওয়া যাবে আমাদের এখানে।
বন্ধুরা, স্টক কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে স্টক রয়েছে,
এগুলো জুঁই ফুল গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র চল্লিশ টাকায়। হুম, এক ফুট মতো হাইট হবে। গন্ধরাজ ফুল গাছ আছে, এগুলো আপনারা তিরিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা বেল ফুল, এটা পাবেন মাত্র তিরিশ টাকায়। এগুলো সেন্টেড টগর, এগুলো এক ফুট হাইটের পাবেন এবং ফুল ছাড়া ফুল সহ সবই পাবেন মাত্র তিরিশ টাকায়। এই টিপু চায়না, এটা এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, এক ফুট হাইটের গাছ পাবেন। এগুলো বোতাম ফুল, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়, দু ফুট হাইটের গাছ, সারা বছর একটা ফুল পাবেন। ফুল গাছ, এটা আপনার দু ফুট আড়াই ফুটের গাছ পাবেন মাত্র চল্লিশ টাকায়,
মাত্র চল্লিশ টাকা দিয়ে।
একদম মাত্র চল্লিশ টাকায়।
মোটামুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছের হাইট কিন্তু মোটামুটি তিন ফুট আছে। মোটামুটি
এটা টিকুমা, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়। এর তিনটে কালার হয়, তিনটে কালারই পাবেন আমাদের কাছে, হলুদ, লাল, গোলাপি, সব কটাই পাবেন। এটা বেগুনি কালার জবা, এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়, দু ফুট মতো হাইট হবে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন স্থলপদ্ম, বারো মাসের এবং সিজনের দুটোই পাবেন। এগুলো মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
মোটামুটি গাছের হাইট তো মোটামুটি তিন ফুট দেখা যায়,
হ্যাঁ, আড়াই তিন ফুট সব হাইট হয়ে গেছে। এটা পুনে করটন, এ ধরনের পাতাবাহার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। এটা কোসান্ডা, এটা পাবেন আমাদের কাছে মাত্র চল্লিশ টাকায়। এটার তিনটে কালার হয়, অরেঞ্জ, হলুদ, লাল, সবকটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে লাল।
চল্লিশ টাকা মাত্র।
হুম, এটা লক্ষ্মী জবা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, এক ফুট হাইটের গাছ।
এগুলো আমেরিকান ভ্যারাইটিস জবা, ভ্যারাইটিস কালার পাবেন এবং এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। প্রচুর কালার আছে, প্রচুর সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা রাখা হয়েছে।
গোলাপি রঙ্গন, সাদা রঙ্গন, মিনি চায়না রঙ্গন বলে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়, এক ফুট দেড় ফুট হাইটের গাছ হয়ে যাবে। কলিয়াস পেয়ে যাবেন, এটার নাম হচ্ছে কলিয়াস। এ ধরনের পাতাবাহার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়,
এই টপ সহ একটা টপ তুলুন তো।
টপ সহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু টপ সহ এই গাছগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে।
এটা কাঞ্চন ফুল, সাদা কাঞ্চন, এটা সারা বছর ফোটে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়, দু ফুট আড়াই ফুট গাছ হয়ে যাবে। এ ধরনের ভেরিকেটেড টগর পাবেন মাত্র চল্লিশ টাকায়, সারা বছর ফুল হয়, চল্লিশ টাকায়, আড়াই ফুট গাছ হবে মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা এত বড় গাছ।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষাট টাকায়, দু ফুট হাইটের গাছ পাবেন। এটা চায়না পাম, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, এটা আপনি ইনডোরেও রাখতে পারবেন। এটা হাসনাহেনা ফুল, এটা আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়, দু ফুট আড়াই ফুট হাইটের গাছ, বারো মাস ফুল হয়। এগুলো চায়না টগর, এগুলো আপনার বসালে বেশ গোল বলের মতো হয় এবং ফুল থাকে বারো মাস। এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়। এগুলোকে ব্লিডিং হার্ট বলে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, লাল ব্লিডিং হার্ট এটা। এটা দত্তপেয়া, এটা সারা বছর ফুল হয়, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, দু ফুট দেড় ফুট গাছ হবে। টগর হবে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। এটা সারা বছর ফুল হয় এবং বেল ফুলের মতো সেন্ট হয়।
ফার্স্ট লাভগুলোর দাম কেমন রেখেছেন
ফার্স্ট লাভগুলো পঞ্চাশ টাকা।
দাদা? আপনার নার্সারির নাম কি আছে?
তারামা নার্সারি,
আচ্ছা, নার্সারিতে যদি কেউ আসতে চাই ট্রেনে করে তাহলে এখানে কীভাবে আসবে?
গোবরডাঙ্গা স্টেশনে নেমে টোটো ধরে মল্লিকপুর এসে নার্সারির নাম বললে দেখিয়ে দেবে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা
Seven eight six four eight seven eight zero eight zero.
চলুন।
এগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় এবং সারা বছর প্রচুর পরিমাণে ফুল হয়, ভর্তি ফুল হয় গাছে, প্রচুর ফুল। এগুলো তিরিশ টাকায় পেয়ে যাবেন। এটা স্বামী গাছ, এটা আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়। এটা লজ্জাবতী আছে, জানেন, এটা লজ্জাবতী আছে, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়, হাত দিলে হয়ে যাবে। এটা লজ্জাবতী। এবং এটা বড় প্যাকেটের বকনবেলি আছে, গোড়া মোটা, এটা আপনি নিলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়, বনসাই গাছ হবে পুরো।